আমাদের ছাত্র আন্দোলনে আবারও উত্তাল ঢাকার রাজপথ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ঘোষণা করল নতুন কর্মসূচি, যা এবার সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিল দেশের সর্বোচ্চ ক্ষমতাকেই। বিস্তারিত জানুন এই বিশেষ প্রতিবেদনে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নতুন কর্মসূচি ঘোষণা করেছে। তাদের ঘোষণা অনুযায়ী আগামী বুধবার ৫ই ফেব্রুয়ারি রাত ৯টায় ঢাকা শহরের প্রতিটি মোড়ে প্রদর্শিত হবে জুলাই গণহত্যার ভিডিও, ডকুমেন্টারি এবং ছবি। এই কর্মসূচি সরাসরি প্রতিবাদ জানাচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার এক ঘোষিত ভাষণের বিরুদ্ধে, যা একই সময়ে দিল্লি থেকে সম্প্রচার হওয়ার কথা ছিল। সংগঠনটি তাদের ফেসবুক পেজে লিখেছে, বাংলাদেশের ছাত্রদের উপর নৃশংসতম গণহত্যার পর সেই ছাত্র সমাজের উদ্দেশ্যেই ভাষণ দেওয়ার মতো ধৃষ্টতা দেখাচ্ছেন হাসিনা। সংগঠনের পক্ষ থেকে আবারও জানানো হয়েছে, শুধুমাত্র ঢাকাই নয়, সারা দেশের প্রত্যেকটি মোড়, বাজার হাটেও এই গণহত্যার ভিডিও প্রচার করার আহ্বান জানানো হয়েছে। এর পাশাপাশি দেশের সব সরকারি বেসরকারি টিভি চ্যানেলে জুলাই গণঅভ্যুত্থান এর উপর বিশেষ বুলেটিন প্রচার করার জন্য অনুরোধ করা হচ্ছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আশা করছে এই উদ্যোগ দেশের গণমাধ্যমেও সরব ভূমিকা রাখবে এবং গণঅভ্যুত্থানপন্থী ছাত্র জনতার পাশে দাঁড়াবে। আপনারা এই কর্মসূচি সম্পর্কে কি ভাবছেন? মতামত জানান কমেন্টে। এমন আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আপডেট বাংলা ইউটিউব চ্যানেলটি এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে সব গুরুত্বপূর্ণ খবর সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।